বঙ্গ বিজেপির তিন হেভিওয়েট নেতা ও আরও নেতা নেত্রীদের নিয়ে RSS এর এক রুদ্ধদ্বার বৈঠক ইতিমধ্যেই কিন্তু হয়ে গেছে। যে রুদ্ধদ্বার বৈঠকে RSS এর পক্ষ থেকে বিএল সন্তোষ তিনি কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন যে কেন মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, আসাম বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এলেও, বিহারের মতন রাজ্য বিজেপি ক্ষমতায় এলেও কেন পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপি বারবার মুখ থুবড়ে পড়ছে, কোথায় ঠিক গলদ, সংগঠনের কোন জায়গায় ফাঁক ফোকর বা ত্রুটি বিচ্যুতি, সেটা সম্পূর্ণরূপে নিজের হাতে তুলে নিয়েছে RSS। এবং বঙ্গ বিজেপির তিন হেভিওয়েট নেতা তাদের কিন্তু 2021-এ তারা যেভাবে বাংলা থেকে বাংলার কোন জায়গায় বিজেপির কি কন্ডিশন এবং তারা যে বলেছিলেন সব জায়গায় বিজেপি স্বস্তিমূলক জায়গায় রয়েছে, কেন্দ্রীয় বিজেপির বিভিন্ন পর্যবেক্ষককে বলেছিলেন বা বুঝিয়েছিলেন, সেই ঝুঁকিটা কিন্তু আর এবারে RSS নিতে চাইছেন না। এই কাজটা বাংলায় ঠিক বিজেপি কোন জায়গায় কোন পজিশনে রয়েছে এই সমস্ত কথা বা সমস্ত ব্যাপারটা কেন্দ্রীয় বিজেপির কাছে পৌঁছে দেবে কিন্তু RSS। 2026-এ তারা কিন্তু সেই ঝুঁকি নেবে না। RSS সম্পূর্ণ নিজের হাতে ব্যাটনটা তুলে নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে এই তিন হেভিওয়েট নেতা সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী, এই তিন হেভিওয়েট নেতাকে তিনটি বড় দায়িত্ব RSS এর পক্ষ থেকে দেওয়া হচ্ছে বা বিজেপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। দেখুন, RSS যে সংগঠনের কাজ করবে, কাকে কোথায় রাখতে হবে, কাকে কোথায় সরাতে হবে, এটা শমীক ভট্টাচার্যের সঙ্গে সমন্বয় সাধন করে RSS করবে, এটা কিন্তু বলাই যায়। তৃণমূলের আইপ্যাক যেভাবে কাজ করছে, বিজেপিতে RSS ঠিক সেভাবেই কিন্তু কাজে নেমে পড়েছে বাংলার ক্ষেত্রে। আমি আপনাদের জানিয়ে রাখি, তিন হেভিওয়েট নেতাকে কিন্তু তিনটে বড় দায়িত্ব দেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার, তাকে নির্দেশ দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে আপনি প্রচারের অন্যতম মুখ হবেন, প্রচারের বিভিন্ন জায়গায় সুকান্ত মজুমদারকে রাখা হবে। সুকান্ত মজুমদার সমস্ত বড় হেভিওয়েট নেতা নেত্রী যারা আসবেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তারা কিভাবে কোথায় প্রচারে যাবেন, তাদের সাথে সুকান্ত মজুমদার সবসময় থাকবেন, এই দায়িত্ব সুকান্ত মজুমদারকে দেওয়া হয়েছে। শমীক ভট্টাচার্য, তাকে, যিনি এই মুহূর্তে বঙ্গ বিজেপির সভাপতি আছেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে কিভাবে বিজেপি বিভিন্ন জায়গায় সংগঠন তৈরি করবে, কোন ব্লকে কোথায় কোন বুথে কোন অঞ্চলে কোন নেতা কাকে তুলে আনতে হবে, কাকে সরাতে হবে, কাকে রাখতে হবে, এই সমস্ত কিছু RSS এর নির্দেশে সেটা কিন্তু শমীক ভট্টাচার্য করবেন। অর্থাৎ সংগঠনের সম্পূর্ণ রাশ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হাতে এবং RSS এর তিনি অন্যতম এক প্রিয় ব্যক্তি, RSS এর জন্যই কিন্তু তিনি আজকে রাজ্য সভাপতির পদে বসেছেন এবং RSS তার সঙ্গে সমন্বয় সাধন করে এই কাজগুলো করবেন। RSS ঠিক যেভাবে তাকে ইনস্ট্রাকশন দেবেন, নির্দেশ দেবেন, তিনি কিন্তু সেভাবেই কাজটা করে যাবেন। এবং বাংলার এই মুহূর্তে বিজেপির সবচেয়ে জনপ্রিয় মুখ, যাকে সামনে রেখে অন্ততপক্ষে বিজেপি ভোটটা লড়তে পারে, সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী, তাকেও কিন্তু বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। কি দায়িত্ব দেওয়া হয়েছে? বাংলায় কোন হেভিওয়েট নেতা, ধরুন যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, অমিত শাহদের মতো নেতা তারা বাংলায় আসবেন, ঠিক বাংলার কোন জায়গায় তাদেরকে পথসভা করানো হবে, ঠিক কোন জায়গায় রোড শো হবে, কোন জায়গায় সভা হবে, সমিতি হবে, সেইগুলো কিন্তু নির্ধারণ করবে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যদি মনে হয় যে কোনো একটা নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীকে দিয়ে প্রচার করানো উচিত বা সম্ভব, সেই কাজটা কিন্তু কেবলমাত্র শুভেন্দু অধিকারী ঠিক করবেন। এই কাজটার দায়িত্ব কিন্তু শুভেন্দু অধিকারীকে সম্পূর্ণরূপে দেওয়া হয়েছে। তিন বিজেপি হেভিওয়েট নেতাকে তিন ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সঙ্গে সঙ্গে আমি আপনাদের জানিয়ে রাখি, বিজেপির পারফরমেন্স, সেই পারফরমেন্সে RSS কিন্তু অখুশি। যেভাবে বুথ লেভেলের সংগঠন RSS এর বিজেপির সাজানো দরকার ছিল, যেভাবে প্রত্যেকটা বুথে RSS এর বিজেপির অ্যাক্টিভিটি হওয়া দরকার ছিল, সেই অ্যাক্টিভিটি কিন্তু বিজেপি করতে পারেনি। এটা RSS ইতিমধ্যেই যে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক দল, তাদের কাছে সেই রিপোর্ট তুলে দিয়েছেন এবং প্রত্যেকটা বুথে RSS কিন্তু তাদের দুজন করে কর্মী নিয়োগ করবেন, যারা নিয়মিত বিভিন্ন বিভিন্ন ঘটনাবলী কি ঘটছে সেই এলাকায়, সেই বিধানসভায় বা সেই বুথে, সেই খবর কিন্তু তারা নিয়মিত পৌঁছে দেবে RSS এর মধ্য দিয়ে RSS এর রাজ্য দপ্তরে, এবং রাজ্য দপ্তর থেকে সেটা পৌঁছে যাবে কেন্দ্রীয় দপ্তরে। অর্থাৎ বাংলার প্রত্যেকটা বুথের রন্ধ্রে রন্ধ্রে RSS তারা কিন্তু ঢুকে কাজ করবে। এই বিষয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসকে সতর্ক থাকতে হবে এবং তৃণমূল কংগ্রেসকে নিজের সংগঠনটা কিন্তু বাড়ানোর কাজটা করতে হবে। এবং এই কাজটা যদি RSS করতে পারে, প্রত্যেকটা বুথে দুটো করে কর্মী তারা যদি নিয়োগ করতে পারেন এবং সেই কর্মীরা যদি সেই এলাকার ভালো মন্দ বা মানুষের স্পন্দনটা RSS বা বিজেপির দপ্তর পর্যন্ত পৌঁছে দিতে পারেন, তাহলে কিন্তু বিজেপির জন্য অনেকটা ভালো হবে। তো তৃণমূল কংগ্রেস তারা কিন্তু নিশ্চয়ই ভাববেন যে কিভাবে এই সমস্ত বিষয়কে আটকানো যাবে। তবে তিন হেভিওয়েট নেতাকে তিনটে বড় দায়িত্ব দেওয়া হয়েছে। আর একটা কথা, RSS এই মুহূর্তে বাংলায় বঙ্গ বিজেপির যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে কিন্তু কোনোভাবে তারা খুশি নয়। সম্পূর্ণ সংগঠনের রাশটা কিন্তু RSS নিজের হাতে তুলে নিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।